দুর্গাপূজা আসন্ন। বাঙালির কাছে দুর্গাপুজো মানে সেরা উৎসব। মাছে ভাতে মাখানো 5 দিনের এক অন্যরকম আনন্দযোগ্য। এই উৎসবকে ঘিরে প্রতিবারই নতুনত্বের ছোঁয়া খুঁজতে পছন্দ করেন সবাই। এবছর নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত সত্যনগর পাড়ার এক গৃহবধূ পাপিয়া কর সেই নতুনত্বের সাড়া ফেলেছেন কালি ফুরোনো পেন ও পেন্সিল দিয়ে এক অদ্ভুত দুর্গা প্রতিমা তৈরি করে। পাপিয়া কর শুধু একজন গৃহবধূ নন, তিনি জি বাংলার দাদাগিরি, দিদি নাম্বার ওয়ান এবং রান্নাঘর খ্যাত মুখ। পাশাপাশি তিনি আশেপাশে প্রায় 40 জন দুস্থ শিশু ও দরিদ্র মানুষের মা হিসেবেও পরিচিত। পাপিয়ার হাতের তৈরি এই প্রতিমাটি যেন শুধুই শিল্প নয়, এর মধ্যে লুকিয়ে আছে প্রতিভাবানের মূর্ছতা। তিনি জানান, এবছরে তার এই প্রতিমার নাম কলমকারী দুর্গা। 20 থেকে 30 হাজার কালি ফুরোনো পেন ও পেন্সিল দিয়ে নির্মিত প্রতিমার মধ্যে দিয়েই তিনি সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চেয়েছেন। সম্প্রতি হাঁসখালি বগুলার স্বপ্নদ্বীপের ওপর অত্যাচার ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের মর্মান্তিক মৃত্যু, সেই সঙ্গে কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসকের নৃশংস হত্যার প্রতিবাদে তার এই শিল্পকর্ম। তার বক্তব্য, এই কলমকারী দুর্গা যেন শুভ শক্তির প্রতীক হয়ে অসুর শক্তিকে বিনাশ করবে। পাপিয়া তৈরি এই দুর্গা প্রতিমা এবার কৃষ্ণগঞ্জ থেকে রওনা দেবে রানাঘাটের পাইকপাড়া ব্রতী সংঘের মণ্ডপে। পাপিয়া জানান, তার 9 মাসের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তৈরি এই প্রতিমার বিক্রির টাকা দিয়ে তিনি প্রায় 200 দুস্থ অসহায় মানুষের হাতে পুজোর নতুন জামা তুলে দেবেন। এই ভাবনা নিয়েই তার এবারের উদ্যোগ। Bureau report, news prime times.
এটা প্রায় 9 মাস ধরে আমি কাজটা করছি।
ভাবনাটা কি রয়েছে এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
ভাবনাটা একটাই হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ যদি বলেন তাহলে হয়তো বলবে যে সবে তো তিলোত্তমার ঘটনা ঘটেছে, এটা তো 9 মাস লেগেছে। সেটা নয়, আমি স্বপ্নদ্বীপ যখন মারা যায় গত বছর, তখনই আমি এই প্রতিবাদটা আমার মানে মতো করে করতে চেয়েছিলাম আমার দুর্গা মূর্তি দিয়ে। কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে, তাই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম, কলমটা আমি অসুরকেও সাজিয়েছি এবং মায়ের হাতে ত্রিশূল দিয়েছি, যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি, যাতে অসুস্থ যে শিক্ষিত অসুররা, বিকৃত মস্তিষ্কের অসুররা চারিদিকে ছড়িয়ে আছে, যার জন্য স্বপ্নদ্বীপ চলে গেল, একটা জলজান্ত বাচ্চা ছেলে, একটি উজ্জ্বল প্রতিভা, একজন ডাক্তার চলে গেলেন, সবাই কিন্তু এই শিক্ষিত অসুরের দ্বারাই ক্ষতিগ্রস্ত। তা আমি চাই মা এবার এই শুভ শক্তি দিয়ে, শুভ শিক্ষা দিয়ে এসে এই অসুরদের নিধন করবে, এটাই বার্তা আমার।
এবং যেখানে একটি মেয়ে মারা গেলেন, সেখানে আরও বেশ কিছুদিন দেখা যাচ্ছে নদিয়ার রানাঘাট বিভিন্ন জায়গায় একই জিনিস ঘটে চলেছে, যেখানে মানুষজন রাস্তায় নামছে জাস্টিস পাওয়ার জন্য। কি চাইছেন এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
দেখুন, আমি অসুস্থ, মানে সেরকমভাবে আমি হয়তো রাস্তায় নেমে জাস্টিস চাইতে পারছি না, তবে আমি তাদের স্যালুট জানাই যারা রাস্তায় নেমে প্রতিদিন জাস্টিস চাইছেন। আমি আমার মতো করে আমার প্রতিমার দ্বারা এই জাস্টিসটুকুই চাইছি যে তিলোত্তমা বিচার পাক, স্বপ্নদ্বীপ বিচার পাক এবং এই শিক্ষিত অসুরগুলো যেন নিধন হয়ে যায়, শুভ শক্তি ফিরে আসুক, এইটুকুই চাওয়া।
কিন্তু যেখানে জাস্টিস চাইতে গেলেও যেখানে বিভিন্ন অ্যালিগেশন উঠে আসছে, কি ভাবছো এই বিষয়গুলোকে নিয়ে? এতে কি আরো সুরাহা হবে কোনো দিন?
এইটা আমি কি বলবো, আমি শুধু এইটুকুই জানি যে আমরা বিচারটা চাইছি, কি হবে না হবে সেটা ভবিষ্যৎ সময় সাপেক্ষ ব্যাপার। তবে আশা রাখবো আমরা বিচার অবশ্যই পাবো।
যেখানে শোনা যায় তুমি 300 বাচ্চা বা 400 বাচ্চার একটি দেখভালের দায়িত্ব নিয়েছো বা একটা সরাইখানা তৈরি করছো, সেই জায়গাটা কিভাবে ভাবনা তৈরি করেছো, আগামী ভবিষ্যতে কিভাবে এগোবে?
আমি অত বাচ্চার দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমার 40টা বাচ্চা ধর্মতলায় আমি পড়াই, ফুটপাতবাসী বাচ্চাদের পড়াই এবং তাদের চেষ্টা করি শিক্ষার আলো, পাশাপাশি সাংস্কৃতিকের আলো দেওয়ার, সুস্থ মানুষ তৈরি করার। আর রানাঘাট স্টেশনে একটি আমার বিনামূল্যের বাইরে, রানাঘাট স্টেশনের বাইরে একটি বিনামূল্যের হোটেল আছে, অন্নপূর্ণা সরাইঘর। চেষ্টা করি একবেলার পুষ্টিকর খাবার তাদের তুলে দেওয়ার। এইটা আমার প্রতিদিনকার কাজ। আমি পেশায় একজন হস্তশিল্পী। আমি চাই যে আমার হাতের কাজের মূল্য যেটুকু আমি পাবো তা দিয়ে এই সমাজের কিছু মানুষের পাশে দাঁড়ানো। এটা যতদিন আমি বাঁচবো ততদিন আমি করে যেতে চাই।
আপনার নাম?
আমার নাম পাপিয়া কর।